তার চ্যানেল আছে, এডিটিং আছে, বানালাম
আমি তো 7টা ছবি বানালাম, বা 7টার মধ্যে 4টা রিলিজ হয়েছে, 3টা সেন্সার করা এখন আছে।
সেন্সর,
এই আমরা এই আর 10-12 দিন পর একটা রিলিজ হবে, এক মাস পর পর একটা করে রিলিজ হবে।
এটা তো অলরেডি
এবং আমি আরও 5-7টা ছবি এট এ টাইম আরম্ভ করব।
কেমন লাগছে?
ভালো, অবশ্যই ভালো। বাকি সব ভালো মন্দ দেখা যাবে সামনে। আমাদের যা যা আমরা বলেছি সবই পূরণ করার চেষ্টা করব এবং পূরণ করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বলছিলেন যে প্রথম দিন এসে আসলে কোন কাজগুলো আসলে করবেন বলে মনে করছেন? মানে
ইশতেহারে যেগুলো দিয়েছে সেগুলো অব্যাহত থাকবে। আর যেটা শপথ নেওয়ার পরে আমাদের যেটা একেবারে যেটা শপথ নেওয়ার পরে যেটা ইশতেহারের বাইরে, ধরেন ইশতেহারের ঊর্ধ্বে যে জিনিসটা, সেটা হইলো এফডিসির উপকারে, জাতির উপকার, জাতির পিতা হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তার আমরা 32 নম্বর কবরে যে আমরা ইনশাল্লাহ তাকে মানে পুষ্পমূল্য অর্পণ করব, তারপরে পুষ্প অর্পণ করব, তারপরে আবার টঙ্গি যাব, তার মাঝে যে আবার জিয়ারত করবো এখানে।
টঙ্গী টঙ্গী যাব।
যেমন গতবার যেমন শপথ হয়েছিল, এবার কি শপথ হবে? যেহেতু গঠনতন্ত্র শপথ নাই, ফুলের মালা যেহেতু পরিয়ে দিয়েছে একে অপরকে,
হ্যাঁ, তাহলে অলমোস্ট তো হয়েই গেছে। এটা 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 কোনো আমাদের সংবিধানে কোনো এরকম লেখা নেই, কেউ কারোর হস্তান্তর বা শপথ নেই, কিছু নেই।
হয়ে গেছে।
চূড়ান্ত ফলাফল হয়ে গেলে বাস হয়ে গেল। এই 23 তারিখে 5টার মধ্যে হয়ে যাবে। অলরেডি যিনি ইয়ে করেছিলেন, যিনি আপত্তি করেছিলেন, তিনি তার আপত্তি প্রত্যাহার করেছেন। হ্যাঁ, প্রত্যাহারটা বের করেন ব্যবস্থা, প্রত্যাহার বের করেন। ওই একজন আপত্তি করেছিলেন না আজকেই, না সে বের করেছিলেন, সে আপত্তিটা উনি প্রত্যাহার করে নিয়েছেন। এই আপত্তিটা উনি এই যে অলরেডি, এই যে আমি দেখাই দিই, এই যে বরাবর কমিশনের কাছে আপনারা ক্লোজ করে নিতে পারেন, যিনি প্রত্যাহার করে নিয়েছিলেন, যে এই উনি প্রত্যাহার করে নিয়েছেন। হ্যাঁ, ওই যে আমি পড়ে শোনাবো, দেখেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, একটু পরে শোনায়।
আমি দেখেছেন আপনারা? পড়ে শোনাই, যিনি বলেছেন যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন কমিশন 2024-26 বরাবর মনোয়ার হোসেন ডিপজল সাধারণ সম্পাদক পদপ্রার্থী নির্বাচন 2024-26 বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতি বিষয়ে অভিযোগ প্রত্যাহার প্রসঙ্গে তারিখ এই যে ভাই 21/4/24, ক্লিয়ার? সেটা হচ্ছে কি, জনাব আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 18/4/2024 ইংরাজি তারিখে KF Sadia Rahman ব্র্যাকেটে ওরফে সাদিয়া মির্জা আপনার বিরুদ্ধে নির্বাচন কমিশন বরাবর একটি অভিযোগ দায়ের করেছিলেন। উক্ত অভিযোগটি অদ্য 21/4/2024 ইংরাজি তারিখ পত্রের মাধ্যমে প্রত্যাহার করিয়া নিয়েছেন বিধায় উক্ত অভিযোগ থেকে আপনাকে অব্যাহতি প্রদান করা হলো। যথাবন্ধ চেয়ারম্যান নির্বাচন কমিশন। ক্লিয়ার? তার মানে জাস্ট আর আমাদের অমিত আমার সাথে কথা বলছে, ও আপিল করবে না, ও এক ভোটে হেরেছিল, ও আপিল করবে না। তাহলে ইনশাল্লাহ অলরেডি ফলাফল তো হয়ে গেছে, ক্লিয়ার? তো 23 তারিখ পর্যন্ত যেহেতু নিয়ম আছে একটা, সেহেতু 23 তারিখ পর্যন্ত আমরা 5টার সময় চূড়ান্ত ইয়ে দিয়ে দিবে।
এখন তো এই যে সমস্যা শেষ হয়ে গেছে, 5টা না, আপিল আর হবে না, আপিল থেকে করলো না।
পাঁচটা
তাহলে ওই যে চূড়ান্ত আমরা 23 তারিখ পর্যন্ত আমরা যেটা নির্বাচন বিধিকে সম্পূর্ণ সম্মান করব। তারপরে 23 তারিখ বিকেল থেকে ইনশাল্লাহ 5টার পর থেকে আমরা আমাদের
যে বলেছিলেন যে এবার কোনো কাদা ছোড়াছুড়ি হবে না, সেটাই হয়েছে।
আমি করেছি, প্রমাণ করেছি এটা।
এবং এত সুন্দর নির্বাচন যেটি আসলে, হ্যাঁ, যেটি আসলে এর আগে আমরা দেখিনি।
এই যে আমাকে কলি ভাই ফোন করেছিল, নিপুণ এসছে, মালা পড়েছে আমাদেরকে। তা আমরা চাই ইনশাআল্লাহ বিপরীত মানে অপর পক্ষ কোনো ব্যাপার না, আমরা সবাই এক পক্ষ।
হ্যাঁ, সবাই প্রশংসা করতেছিল।
পুরো বিশ্ব, আমি অনেক অনেক দেশ থেকে ফোন পাচ্ছি, যাই হোক আত্মীয় স্বজন তো সবারই দেশ বিদেশ থেকে, এবং এই ব্যাপারটা নিয়ে সব জায়গায় ইনশাআল্লাহ যথেষ্ট আমাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করেছে যে এই সবাই মিলে যেভাবে আপনারা এইভাবে শিল্পী সমিতিকে এগিয়ে নেন, তাহলে হবে কি ইনশাআল্লাহ আমার মনে চলচ্চিত্র এগিয়ে যাবে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভুলভ্রান্তি হলে আমাদেরকে দেখাবেন, আর কোনো পেপারে বা ফোকাস করার আগে, নিউজ করার আগে আমাদেরকে জানাবেন, আমরা বেস্ট ট্রাই করব যদি আপনাদের আন্ডারে কিছু থাকে। এবং অপরপক্ষকে তো আমরা বলেছি, যদি তারা যদি আমাদের সাথে থাকে, আমরা তাদের সাথে হাত মিলিয়ে কাজ করে আমরা ইনশাল্লাহ শিল্পী সমিতি এবং চলচ্চিত্রর মানে উন্নতির পক্ষে যা যা করা যায় সবগুলো করব।
কোনো পরিকল্পনা আছে কিনা শিল্পী সমিতি থেকে কোনো সিনেমা বানানো?
হ্যাঁ, আমাদের প্রচুর শিল্পী সমিতি কখনো ছবি বানায় না। শিল্পী সমিতির যিনি এখন সাধারণ সম্পাদক, উনি তো নিজেই 5টা ছবি বানাবে, এমনিতে বানাবে, উনি ভাই এমনিতেই বলেছে বানাবেন, ইশতেহারের অংশ না, উনি নিজেই ছবি বানাবেন, উনি তো এমনি রেগুলার ছবি বানায় যাচ্ছে, উনি তার চ্যানেল আছে, এডিটিং আছে, বানালাম
আমি তো 7টা ছবি বানালাম, বা 7টার মধ্যে 4টা রিলিজ হয়েছে, 3টা সেন্সার করা এখন আছে।
সেন্সার,
এই আমরা এই আর 10-12 দিন পর একটা রিলিজ হবে, এক মাস পর পর একটা করে রিলিজ হবে, এবং আমি আরো 5-7টা ছবি এট এ টাইম আরম্ভ করব।
এটা তো অলরেডি এটা। আরেকটা ব্যাপারটা শেষ করে দিই, সেটা হচ্ছে, এবং মনে করো যেমন আজকে আমি এখনই সাগর ভাইয়ের সাথে বসে এসেছি, সাগর ভাই আপনি খালি পুরস্কার পাবেন ওইরকম ছবি বানাবেন তা না, কমার্শিয়াল ছবি, খেটে খাওয়া মানুষের প্রতিনিধি আমরা। যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ, সে দেশের কালচার তত ডেভেলপ, যে দেশের কালচার তত ডেভেলপ, সেই দেশ তত ডেভেলপ। আজকে আমরা, তোমরা সবাই, আমি একটা সত্য করে বলবো, তোমরা কি ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নাম কেউ বলতে পারবে?
না, অনেকে জানে।
আচ্ছা, কেউ জানে না, আমরা কেউ জানি না। আচ্ছা, আমি জানি, আমি বললাম না। আচ্ছা, তোমরা কি শাহরুখ খানের নাম জানো, শুনছো?
হ্যাঁ।
শাহরুখ খান, জোরে বলো, শাহরুখ খানকে চিনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন চিনো?
ফিল্ম করে।
চলচ্চিত্রের নায়ক। তো যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ, সে দেশের সংস্কৃতি তত ডেভেলপ। ক্লিয়ার? আমি প্রমাণ করে দিলাম, ঠিক আছে। তো সে দিন সাহেব, তোমরা কি বলতে পারবা আমাদের যে মন্ত্রী পরিষদের সমস্ত মন্ত্রীর নাম বলতে পারবা? কিন্তু এই দুজনের নাম বলতে পারবা? ওনার নাম কি জোরে বলো?
মনোয়ার হোসেন ডিপজল।
আমার নাম কি বলো?
মিশা সওদাগর।
এই জন্যই ইনশাল্লাহ দেশের কমার্শিয়াল ছবি লাগবে। আমি সাগর ভাইকে বলছি, সাগর ভাই, ডিপজল ভাইকে নিয়ে আসতেছি, কমার্শিয়াল ছবি বানাবেন আপনি।
অর্ধেক বানাবেন আপনি আট ঘরানার ছবি, অর্ধেক কমার্শিয়াল। এফডিসিকে বাঁচাতে হবে। সমস্ত হল মালিকদেরকে নিয়ে বসবো। আমি একটু আগে বলছি, প্রবীণ যারা প্রডিউসার ডিরেক্টর আছেন তাদের এবং নতুন যারা আছে উনি সংগঠনকে নিয়ে বসে কীভাবে ছবি বানানো যায় সেটা চেষ্টা করবো। আমরা উদ্যোগ নিব। আমাদের এখান থেকে ব্যক্তিগতভাবে তো উনি বানাচ্ছেন, এটা আলাদা। শিল্পী সমিতি ছবি বানানোর নিয়ম কোনো নেই, বাট উনি তো নিজেই বানাচ্ছেন, সাধারণ সম্পাদকই বানাচ্ছেন, তার মানে উনি বানাচ্ছেন। শিল্পী সমিতি কী করবে, এই যে সবাইকে নিয়ে বসে কী করব, যাকে যে গল্পে যে শিল্পীকে প্রয়োজন শিল্পী সমিতি তাকে সেই জায়গায় রিকোয়েস্ট করবে এবং অনেকাংশে বাধ্য করবে যে হ্যাঁ ওই জায়গাটা তোমার দরকার, তুমি করো, তুমি 10 টাকা নাও, তুমি এখানে 5-6 টাকা করো। শিল্পী সমিতি এই কাজটা করে দেবে ইনশাআল্লাহ, এটা ওয়াদা করলাম।